আজকে আমি আপনাদেরকে জানাবো ঢালিউডের 6 তারকা বিবাহ বিচ্ছেদের কারণ। বিচ্ছেদ নিয়ে অনেকেই শুরুতে মুখ না খুললেও পরে বিচ্ছেদের কারণ নিজে থেকেই জানিয়ে দেন তারা। দীর্ঘদিন সংসারের পরও কী কারণে বিচ্ছেদ ঘটেছিল, বিনোদন অঙ্গনের 5 তারকার কী জানিয়েছিলেন তারা, চলুন দেখা যাক কী এই কারণ। নাম্বার 1, পূর্ণিমা। 2022 সালে আশরাফুল রহমানকে বিয়ে করেন পূর্ণিমা। বিয়ের খবরের পর প্রকাশ্যে আসেন আগে সংসার ভাঙার খবর। জানা যায়, 3 বছর আগে 2019 সালে আহমেদ জামাল ফাহাদের সঙ্গে বিচ্ছেদ হয় তার। বিচ্ছেদের কারণ হিসেবে জানা গিয়েছিল দুজনের বনিবনা না হওয়ায়। এর বেশি তারা বলেননি। পূর্ণিমা ও ফাহাদ 2007 সালে 4 নভেম্বর বিয়ে করেন। 7 বছরের মাথায় 2014 সালে কন্যা সন্তানের মা হয় তিনি। 2 নম্বরে রয়েছেন মাহিয়া মাহি। গত বছরের মার্চে সামাজিক যোগাযোগ মাধ্যমে রাকিব সরকারের সঙ্গে বিচ্ছেদের ঘোষণা দেন চিত্রনায়িকা মাহিয়া মাহি। কী কারণ ছিল বিচ্ছেদের তা নিয়ে গণমাধ্যমে দেওয়া সাক্ষাৎকারে অভিনেত্রীর ভাষ্য ছিল এরকম, আমরা দুজনেই চেষ্টা করছি, যখন দেখেছি চেষ্টা করেও লাভ হচ্ছে না তখন আসলে চেষ্টাটা দিয়ে ছেড়ে দিয়েছি। একসঙ্গে থেকে তিক্ত হওয়ার চেয়ে বন্ধুত্বটা থাকা ভালো। যেহেতু সে ফারিসের বাবা এবং এখনও ওর সঙ্গে আমার কথা হয়, নিয়মিত যোগাযোগ আছে, ফারিসকে নিয়ে কথা হয়, ফারিসের কী প্রয়োজন এবং সে খুব যত্নবান একজন মানুষ। তার সঙ্গে আমার সম্পর্ক নেই, কিন্তু সে ফারিসের ব্যাপারে এতটা কেয়ারিং, আমার মনে হয় পৃথিবীতে এমন বাবা পাওয়াটা খুব টাফ। তৃতীয়তে রয়েছেন মিথিলা তাহাসান। বিনোদন অঙ্গনে আলোচিত বিবাহ বিচ্ছেদের একটি ছিল তাহাসান খান ও মিথিলা দম্পতির, যা অনেক ভক্ত মেনে নিতে পারেননি। হঠাৎ করেই 2007 সালে গায়ক তাহাসান খান ও অভিনেত্রী মিথিলা সামাজিক যোগাযোগ মাধ্যমে যৌথভাবে তাদের বিবাহ বিচ্ছেদের ঘোষণা দেন। সে সময় বিচ্ছেদের কারণ হিসেবে মিথিলা ফেসবুকে লেখেন, জীবন চলার পথে একটা সময় এসে আমরা বুঝতে পারলাম দুজন মানুষ যার যার জায়গা থেকে দুই ধরনের জিনিস চায়। আমাদের যখন বিয়ে হয় তখন আমাদের দুজনের বয়সই অনেক কম, আমাদের কেরিয়ারও একসঙ্গে গড়ে উঠেছে, এমন না যে কেউ কারো আগে বা পরে এসেছি। সেসব দিক থেকে আমাদের মধ্যে কোনো ঝামেলা ছিল না। কিন্তু একটা সময় এসে মনে হচ্ছিল 11 বছর আগেই একজন মানুষ, তারপরেও একজন এক থাকে না, অনেক পরিবর্তন দেখা যায়। তাই বিচ্ছেদের মতো কঠিন সিদ্ধান্ত নিতে বাধ্য হতে হয়েছিল। সে সময় তাহাসান বিচ্ছেদের কারণ প্রসঙ্গে লিখেছিলেন, সমাজ কী বলবে এই ভয়ে অভিনয় করে সারা জীবন কাটিয়ে দিতে হবে। আমরা দুজন এ ব্যাপারে একমত নই। ফেসবুকে তারা লেখেন, অতি দুঃখের সঙ্গে জানাচ্ছি যে আমাদের বিবাহ বিচ্ছেদ হচ্ছে। কয়েক মাস ধরে আমরা বিষয়টি নিয়ে ভাবছিলাম, অবশেষে কোনো চাপে না থেকে আলাদা থাকার সিদ্ধান্ত নিলাম। আমরা জানি আমাদের এ সিদ্ধান্ত অনেক ব্যথিত হবেন, সেজন্য আমরা দুঃখ প্রকাশ করছি।
আমাদের 4 নম্বরে রয়েছে শবনম ফারিয়া। 2018 সালে হারুনুর রশিদের সঙ্গে আংটি বদল করেন অভিনয়শিল্পী শবনম ফারিয়া। 2019 সালে ফেব্রুয়ারিতে বিয়ে হয় তাদের। বিয়ের ঠিক 1 বছর 9 মাসের মাথায় আনুষ্ঠানিকভাবে বিচ্ছেদ হয় তাদের। যখন ফারিয়া বিচ্ছেদের বিষয়ে স্পষ্ট করে কাউকে কিছু বলেননি। বিচ্ছেদের বছরখানেক পর তিনি ফেসবুকে লিখেছিলেন, সাবেক স্বামীর নির্যাতনে তার হাত পর্যন্ত ভেঙে গিয়েছিল। তিনি লিখেছিলেন, মনে পড়েছে কীভাবে আমি দেবী সিনেমা পুরো প্রমোশন ভাঙা হাত নিয়ে করেছি। যখন কেউ জানতে চেয়েছে কী হয়েছে, বলেছি সিঁড়ি থেকে পড়ে ব্যথা পেয়েছি। আমার সাহস ছিল না সবাইকে বলার কীভাবে ব্যথা পেয়েছি, কারণ আমি জানতাম এই মানুষটার সঙ্গেই থাকতে হবে, নইলে মানুষ কী বলবে, আমার মা সমাজে মুখ দেখাবে কীভাবে। আমরা দুই বোন যে স্বপ্ন নিয়ে এত আয়োজন প্ল্যান করেছে তাদের কি জানাবো। ঘটনাটা কাবিনের 3 মাস পরেই ছিল। অর্পিতা সামাদ্দার। 4 নম্বরে, আমাদের 5 নম্বরে রয়েছে অর্পিতা সামান্দার ও আরিফিন শুভ। অর্পিতা সামান্দার ও আরিফিন শুভ ফেসবুক থেকে 2024 সালে স্ত্রী অর্পিতা সামান্দারের সঙ্গে 9.5 বছরের দাম্পত্য জীবনের ইতি টানেন আরিফিন শুভ। ফেসবুক পোস্ট দেওয়া এক বিবাহ বিবৃতিতে জানান, 2024 সালের 20 জুলাই বিবাহ বিচ্ছেদের সিদ্ধান্ত নিয়েছেন তারা। শুভ ফেসবুকে লেখেন, আমি অত্যন্ত দুঃখের সঙ্গে জানাচ্ছি যে আমি আর অর্পিতা আমরা হয়তো বন্ধু হিসেবেই ঠিক আছি, জীবনসঙ্গী হিসেবে নয়। আমরা 20 জুলাই এই সিদ্ধান্তে উপনীত হয়েছি, বন্ধুত্বটুকু নিয়ে দুজনের সম্মতিতে বাকি জীবন নিজেদের মতো করে বাঁচব। 6 নম্বরে রয়েছেন শখ ও নিলয়। ভালোবেসে বিয়ে করার পর শখ আর নিলয় উত্তরায় সংসার শুরু করেন। শুরুর দিকে তাদের সংসার বেশ ভালোই চলছিল বলে জানান তারা দুজন। একটি টেলিকম কোম্পানি বিজ্ঞাপন চিত্রে কাজ করতে গিয়ে খুব কাছাকাছি চলে আসেন শখ নিলয়। এরপর ধীরে ধীরে তা প্রেমে পরিণত হয়। প্রেমের সম্পর্ক খুব বেশি দিন স্থায়ী হয়নি। অল্প অল্প প্রেমের গল্প সিনেমা মুক্তির পর তারা দুজন আবার কাছাকাছি আসেন। এরপর বিয়ে করে সংসার শুরু করেন দুজন। 2016 সালের 7 জানুয়ারি রাতে হঠাৎ বিয়ের কাজটি সেরে নেন শখ ও নিলয়। বিয়ের খবর জানাজানি হয়ে গেলে ফেসবুকে রিলেশনশিপ স্ট্যাটাস পরিবর্তন করে ম্যারিড টু নিলয় আলমগীর লেখেন। পরের বছরের জুলাইয়ের সম্পর্ক ভাঙার পর শখ রিলেশনশিপ স্ট্যাটাস সিঙ্গেল লেখেন। অন্যদিকে নিলয়ের সম্পর্কের জায়গায় ছিল না শখের নাম। শুধু তাই নয়, নিলয় তার ফেসবুক আইডি অ্যাবাউট অপশন তখন গোপন করে রেখেছিলেন।